আনা ২ রত্তি থেকে শুরু করে আজকে আপনাদেরকে 22 ক্যারেটের necklace এর ডিজাইন দেখাবো রাপ ইউজ করার জন্য। যেহেতু সামনে কুরবানি ঈদ চলে আসে, আপনারা অনেকেই চাচ্ছেন যে রাপ ইউজ করার জন্য খুবই কম বাজেটের ভেতরে 22 ক্যারেটের necklace. আজকে সেই ডিজাইনগুলো দেখাবো এবং কি দাম কত আসবে, ডলারে কত ডলার হলে আপনারা নিতে পারবেন আজকের রেটে, সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর গাইস, যেহেতু সামনে কুরবানি ঈদ চলে আসে, আপনাদের জন্য মাস্ট বি ডিসকাউন্ট থাকছে আমাদের চ্যানেলের পক্ষ থেকে। আপনারা যারা আসবেন আমাদের ভিডিও দেখে এই গহনাগুলো কেনাকাটা করার জন্য, আর এই গহনাগুলো কেনাকাটা করার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন শুধুমাত্র লেবাননে থাকা প্রবাসীরাই। গাইস, চলুন দেখে নেওয়া যাক আজকে আপনাদেরকে কি কি কালেকশন দেখাই। ভিডিও শুরুতেই আমি আপনাদেরকে তিনটি কালেকশন দেখাবো। এই তিনটি necklace এর প্রাইসটি কীরকম আসবে সেটা আপনাদেরকে জানাবো। আর প্রতিটি কালেকশনই হচ্ছে 22 ক্যারেট অরিজিনাল কিন্তু হলমার্ক করা আছে। আর এই ডিজাইনগুলো আমাদের কাছে খুবই অল্প পরিমাণ কালেকশন আছে। শুরুতেই আপনাদেরকে দেখাবো 4 আনা দূরত্বের necklace টি। দেখেন ডিজাইনটি কতটা সুন্দর, অরিজিনাল 22 ক্যারেট হলমার্ক কিন্তু করা আছে। আর এই ডিজাইনটির প্রাইস আসবে শুধুমাত্র $410 হলে আপনারা কিন্তু নিতে পারবেন। আর যেহেতু এগুলো কম ওজন, এগুলো একটু মেকিং চার্জ হাই হয়ে থাকে। আপনারা জানেন যে ডিজাইনের উপরেই আসলে ভিত্তি করে মেকিং চার্জটি চার্জ করা হয়। তো এগুলো ইনক্লুডিং ট্যাক্স মিলে একটু মেকিং চার্জটা বেশি। রাপ ইউজ করার জন্য আপনারা কিন্তু নিতে পারেন। খুবই সুন্দর একটি কালেকশন আর অরিজিনাল 22 ক্যারেট। আর এই ডিজাইনটি যারা কিনতে চান খুবই দ্রুত সময়ের ভেতরে আমাদের কাছে অর্ডার করবেন। এখানে আরেকটি ডিজাইন দেখাবো, একটু বাজেট বেশি আসবে, এটিও কিন্তু আপনারা রাপ ইউজ করার জন্য নিতে পারেন। খুবই সুন্দর একটি ডিজাইন, 22 ক্যারেট অরিজিনাল হলমার্ক করা আছে। আর এই ডিজাইনটির ওজন আছে 5 আনার মতো, একটু কম আছে, 4 আনা 5 রত্তির থেকে একটু বেশি আছে। আর এই ডিজাইনটির প্রাইস পড়বে শুধুমাত্র $430 হলে আপনারা কিন্তু নিতে পারবেন আজকের রেটে। আরেকটি সিম্পলের ভেতরে আপনাদেরকে দেখাবো এই ডিজাইনটি খুবই সুন্দর একটি ডিজাইন। আর এই ডিজাইনগুলো আপনারা কিন্তু চাইলে রাপ ইউজ এবং রেগুলারলি ইউজ করতে পারবেন। আর এই ডিজাইনটির প্রাইস আসবে আজকের রেটটিতে শুধুমাত্র $400 হলে আপনারা কিন্তু নিতে পারবেন। আর আনার হিসেব করলে এই ডিজাইনটির ওজন আছে শুধুমাত্র 4 আনা। গাইস, আস্তে আস্তে এই ডিজাইনগুলো খুবই অল্প পরিমাণ কালেকশন আছে, আপনারা কিন্তু খুবই দ্রুত সময়ের ভেতরে অর্ডার করে ফেলবেন। আর অর্ডার করবেন শুধুমাত্র লেবানন প্রবাসী।